আসসালামু আলাইকুম, welcome back to my channel rannarshondhane। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো টক ঝাল মিষ্টি চালতার আচার। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। আমি এখানে চারটি চালতা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন চালতাগুলো কেটে নিচ্ছি। আমার সবগুলো চালতা কেটে নেওয়া হয়ে গেল। চুলায় একটি পাত্রে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ, দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া। এবার পানিটা একটু নেড়ে দিচ্ছি। এখন ধুয়ে রাখা চালতাগুলো দিয়ে দিচ্ছি। ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিব চালতাগুলো। এবার ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এবার ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ পর ঢাকনা তুলে এবার একটু নেড়ে চেড়ে দিতে হবে। চালতাগুলো ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। এখন পানি ঝরাতে দিয়েছি। চালতাগুলো কিন্তু দেখেন আমি বেশি সিদ্ধ করিনি, এরকম গোটা গোটাই রাখতে হবে। আমি আচার তৈরির জন্য কিছু মশলা নিয়েছি। এখানে নিয়েছি হলুদ ও কালো সরিষা, গোটা ধনিয়া, পাঁচফোড়ন, মৌরি, গোটা জিরা, তেজপাতা দুইটি, শুকনো মরিচ চার থেকে পাঁচটি। সিদ্ধ করে রাখা চালতাগুলো শিলপাটায় একটু হালকা করে থেতলে নিচ্ছি। সবগুলো চালতা এভাবে থেতলে নিব। সবগুলো চালতা থেতলে নেওয়া হয়ে গেল। এখন চুলায় প্যান বসিয়ে দিয়েছি। মশলাগুলো হালকা করে একটু ভেজে নিব। এখন মশলাগুলো ঢেলে দিচ্ছি। চুলার আঁচ লোতে রেখে মশলাগুলো ভেজে নিচ্ছি। মশলাগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলছি। মশলাগুলো আমি গুঁড়ো করে নিয়েছি। এবার আচার তৈরি করার জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পাঁচটি শুকনা মরিচ। দিয়ে এবার ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি রসুন কুচি। এবার আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো পাঁচফোড়ন। এবার পাঁচফোড়নটা একটু হালকা ভেজে নিচ্ছি। এবার ঢেলে দিচ্ছি চালতাগুলো। এখন চালতাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ, দিচ্ছি হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া। এবার মশলা এবং চালতাগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
এখন পাঁচ মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে গুঁড়ো করে রাখা মশলা এক টেবিল চামচ দিচ্ছি আর এক কাপ গুড় দিয়ে দিচ্ছি। আমি এরপরে চিনিও ব্যবহার করব, তাই গুড়টা কম দিয়ে দিলাম। এবার গুড়ের সঙ্গে চালতাগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার দিচ্ছি সামান্য একটু ফুড কালার, দিয়ে আবারও নেড়ে চেড়ে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ ভিনেগার বা সিরকা। ভিনেগার দিয়ে দিলে আচার অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, আচারে কোনো ফাঙ্গাস পড়বে না। এখন দিচ্ছি এক টেবিল চামচ বিট লবণ। বিট লবণ দিলে আচারের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এবার একটু নেড়ে দিচ্ছি। এবার আবারও দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা মশলাটা দুই টেবিল চামচ। এখন ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমার আচার তৈরি করা হয়ে গেল। এখন উপরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গুঁড়ো করে রাখা মশলা। তৈরি হয়ে গেল ঝাল টক মিষ্টি চালতার আচার। আচার ঠান্ডা হলে এখন বয়ামে ভরে নিচ্ছি। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ।